এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে সমস্ত যোগ্য কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি তাদের টাকা কবে আসবে তাদের ব্যাংকে। এছাড়াও প্রত্যেক কৃষকরাই চিন্তায় রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সাহায্য ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট নিয়ে। এই মুহূর্তে সেই সমস্ত কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত আপডেট। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কৃষক বন্ধু নতুন প্রকল্পের যোগ্য আবেদনকারীদের খরিফ মরশুম 2025 সালের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি অনেক উপভোক্তারই। প্রায় এই প্রকল্পের মাধ্যমে 50%-এর উপরে প্রত্যেক উপভোক্তারা প্রত্যেক জেলা থেকে কমেন্ট করছেন টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসেনি আপনার ব্লকের কারোই। পার্শ্ববর্তী প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করছেন কিন্তু টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এবার আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কি আসতে চলেছে কিনা বিশদে আপনারা জানতে পারবেন আমাদের আপডেটগুলিতে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং এই আপডেটসটির মাধ্যমে আপনাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা পাওয়ার যে আপডেট রয়েছে তা কিন্তু আপনাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন কী কী আপডেট পাওয়া যাচ্ছে বিস্তারিতভাবে আপনাকে জানিয়ে দিচ্ছি। তো প্রতিবেদনের অনস্ক্রিনে আপনারা দেখুন, আপনাদের সামনেই রয়েছে সেই প্রতিবেদন, যেখানে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের বিষয়ে কিন্তু স্পষ্ট বলা হয়েছে। যেখানে বলা হচ্ছে কৃষক বন্ধু ভোরের স্নিগ্ধ আলো যখন ধানের ক্ষেতে ঝলমল করে ওঠে, ঠিক তখনই শুরু হয় এক অদম্য সংগ্রামীর নতুন দিনের অভিযান। তার কাঁধে ভবিষ্যতের স্বপ্ন, হাতে লেগে আছে মাটির সাদা গন্ধ। তিনি ভালো করেই জানেন আজকের কঠোর পরিশ্রমই নিশ্চিত করবে আগামী দিনের অন্ন। তিনি কৃষক, যার অক্লান্ত পরিশ্রমে সচল থাকে আমাদের গ্রাম, শহর আর গোটা দেশ। তীব্র রোদ পুড়িয়ে দিক, প্রবল বৃষ্টি ভাসিয়ে দিক কিংবা ঘূর্ণিঝড় সব কিছু লণ্ডভণ্ড করে দিক, কোনো কিছুতেই তাকে থামিয়ে রাখতে পারে না। এবং এর জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 1 জানুয়ারি 2019 সালে কৃষকদের সুবিধার্থে কৃষক বন্ধু নতুন প্রকল্প শুরু করেন, যার মাধ্যমে কৃষকদের শুধু আর্থিকভাবেই সাহায্য নয়, কৃষকদের পাশে আরও সহজতর করে তোলবার জন্যই পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ গ্রহণ করেন। পরবর্তীকালে 2021 সালের 17 জুন কৃষক বন্ধু নতুন প্রকল্প নামক এই প্রকল্পের নামকরণ পরিবর্তন করে ও আর্থিক সাহায্য বৃদ্ধি করে নাম রাখা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এটি একটি আর্থিক সাহায্যই নয়, এই টাকা দিয়ে কৃষকদের পরিবারকে আরও শক্তিশালী করবার উদ্দেশ্যেই রাজ্য সরকারের এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের উদ্যোগ। বৃষ্টি হলেই বন্যার আতঙ্কে ভুগছেন একাধিক গ্রামের মানুষ, কিন্তু সেখানেই বৃষ্টি ধান চাষিদের ক্ষেত্রে যেন আশীর্বাদ। খারিফ মরশুমে ধান চাষ শুরুর আগেই অল্প ও মাঝারি বৃষ্টির জেরে জমিতে জলের পরিমাণ বাড়বে বলেই মত কৃষি দপ্তরের আধিকারিকদের। ইতিমধ্যেই খরিফ মরশুম 2025 সালের যে খরিফ মরশুম রয়েছে, সেই মেদিনীপুর জেলায় 3,80,000 হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এবং এদিকে মরশুমের শুরুতেই বৃষ্টি হওয়ার জেলার চাষিরা খুশি। একই সঙ্গে স্বস্তিতে প্রশাসনের আধিকারিকরাও। কৃষি বিভাগের আধিকারিকরা জানাচ্ছেন, এবছর ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। বৃষ্টি না হলে সমস্যায় পড়তে হতো চাষিদের, বাড়তি টাকা খরচ করে জমিতে জল দিতে হতো। কাজে ধান চাষ শুরুর মুখে এই হালকা স্বস্তি দিয়ে চাষিদের। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট মিশন ডিরেক্টর ও অতিরিক্ত জেলাশাসক কৃষি বিভাগের গোবিন্দ হালদার বলেন, খরিফ মরশুমে জেলার ধান চাষের লক্ষ্যমাত্রা পূরণ হবে বলে আমরা আশাবাদী। আবহাওয়া অনুকূল থাকার বৃষ্টি হচ্ছে, উপকৃত হচ্ছেন চাষিরা। কৃষি দপ্তরের আধিকারিকরা চাষের জমিতে নজরদারি চালাচ্ছেন। প্রসঙ্গত, ধান চাষের পরিমাণ বাড়ানোর জন্য চাষিদের উৎসাহ দিচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলার কৃষি দপ্তর। ইতিমধ্যেই জেলার প্রতি ব্লকে ধান চাষের প্রবণতা বেড়েছে। এছাড়া সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়ে উপকৃত হচ্ছেন চাষিরা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার খরিফ মরশুমে লক্ষ লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হওয়ার সম্ভাবনা রয়েছে। ধান চাষের ক্ষেত্রে অন্যদের তুলনায় মেদিনীপুর সদর ব্লক অনেকটা এগিয়ে। তবে খড়গপুর মহকুমার বেশ কিছু এলাকায় ধান চাষ দেরিতে শুরু হয়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা যে সমস্ত সুবিধে পেয়ে থাকেন, এক, কৃষকদের জমি যদি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা, আর যাদের জমি 1 একর বা কম তারা বছরে সর্বোচ্চ 4,000 টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে যায় দুই কিস্তিতে। খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি মরশুম কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে। তো ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার সময়সূচি শুধুমাত্র এখানে সীমাবদ্ধ নয়, এই প্রকল্পে রয়েছে জীবন বিমার সুবিধা। 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত সহায়তা করে থাকে সরকার, যাতে বিপদের দিনে তারা একা না পড়ে। এবং এই মুহূর্তে কৃষকদের জন্য খরিফ মরশুমের শুরুতেই হালকা বৃষ্টি, বীজতলা করে স্বস্তিতে চাষিরা। বৃষ্টি হলেই বন্যার আতঙ্কে ভুগছেন একাধিক গ্রামের মানুষ, কিন্তু সেখানেই বৃষ্টি ধান চাষিদের ক্ষেত্রে যেন আশীর্বাদ। খরিফ মরশুমের ধান চাষ শুরুর আগেই অল্প ও মাঝারি বৃষ্টির জেরে জমিতে জলের পরিমাণ বাড়বে বলেই মত কৃষি দপ্তরের আধিকারিকদের, যা চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রশাসন আধিকারিকদের কাছে। কৃষি দপ্তর এক আধিকারিক বলেন, ধান চাষের ক্ষেত্রে এবার বৃষ্টি ভালো হয়েছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে চাষিরা সমস্যায় পড়তে পারেন। জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতির কথায় এবছর রেকর্ড পরিমাণে ধান চাষ হবে বলে আশাবাদী আমরা।
চাষিদের সব রকমের সহযোগিতা করবে কৃষি দপ্তর। মেদিনীপুর সদর ব্লকের যে কনকাবতী এলাকা চাষি সুবল মাহাতো বলেন, বৃষ্টি হওয়ার উপকার হয়েছে, ধানের বীজতলা করতে সুবিধে হচ্ছে, কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়লে আবার সমস্যায় পড়তে হবে চাষিদের। অবশেষে অপেক্ষা শেষ হলো। 29শে জুলাই 2025 সালে মঙ্গলবার থেকে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তির টাকা বা খরিফ মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছে। প্রতিদিনই রাজ্যের বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে বা পড়ছে। 28শে জুলাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে এবং 2025 সালের সোমবার বীরভূম জেলা প্রশাসনিক, এখানে কিন্তু 29শে জুলাই হবে। তো সেক্ষেত্রে 29শে জুলাই টাকা যেহেতু রিলিজ করেছে, সেক্ষেত্রে সোমবার বীরভূম জেলা প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, পরের দিন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে এবং এই প্রকল্পের মাধ্যমে ঘোষণা করবার পর মঙ্গলবার থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা তা কিন্তু ঢুকতে শুরু করেছে। এবং এই খবর শুনে কৃষকদের মুখে হাসি ফুটেছিল। 29শে জুলাই বীরভূম জেলার পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু করেন। বিগত বছরগুলিতে সাধারণত জুন মাসের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হতো, তবে 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে এপ্রিল মাস দেওয়া হয়েছিল, আর এবছর জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই নদিয়া জেলা, বাঁকুড়া, হুগলি, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ ও উত্তর ও দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর ও পুরুলিয়া সহ বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে। তবে এই সমস্ত জেলার মধ্যে অনেক কৃষকরা বাকিও রয়েছেন। গতকাল অর্থাৎ 10ই আগস্ট শনিবারও বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। 10ই আগস্ট রবিবারও কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। 9ই আগস্ট শনিবারও কিন্তু টাকা অনেকেরই এসছে। যাদের এখনও টাকা আসেনি তারা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। কৃষি দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা অনেক, তাই সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে সময় লাগছে। ধাপে ধাপে টাকা পাঠানো হচ্ছে। সূত্র মারফত খবর পাওয়া গেছে, এই চলতি আগস্ট মাসের মধ্যে সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এটা আগস্ট মাসের মধ্যে টাকা না আসে, তাহলে সেপ্টেম্বর মাস থেকে এই কৃষকদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ শুরু হবে। পরবর্তী সময়ে কৃষকদের এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ বর্তমানে কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা এই সমস্ত জেলার কৃষকদের কিছু সংখ্যক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে এসছে। ফলত টাকা অনেকেই পাননি, যারা পাননি অবশ্যই পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আগামীকাল 11ই আগস্ট অর্থাৎ আজই 11ই আগস্ট সোমবার বহু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হবে বলে জানা গেছে। যদি স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় কিন্তু টাকা না পান, তাহলে একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই টাকা জমা হবে আপনার অ্যাকাউন্টে। স্ট্যাটাস জানার জন্য নিকটবর্তী কৃষি অফিসে নিয়ে আধার কার্ড, ভোটার কার্ড বা ব্যাঙ্ক পাসবই নিয়ে যেতে পারেন এবং এছাড়াও ইমেল করে স্ট্যাটাস জানতে পারেন বা হোয়াটসঅ্যাপ এআই চ্যাটবটের মাধ্যমে স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। এবার রাজ্যের 1,09,00,000 কৃষক ও বর্গাদার এ সহায়তা পাচ্ছেন। তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 2930 কোটি টাকা দেওয়া হচ্ছে। 2019 সালে প্রকল্প চালুর পর থেকে মোট 24,086 কোটি টাকা কৃষকদের হাতে পৌঁছেছে বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এছাড়াও 18 থেকে 60 বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে 2 লক্ষ টাকা সহায়তা দেওয়া হয়। এই খাতে প্রায় 1,46,000 কৃষক পরিবার 2920 কোটি টাকা সহায়তা ইতিমধ্যে পেয়েছেন। এক সমীক্ষায় জানা গেছে, এখনও প্রায় 30% কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস জানিয়েছে, যাদের মোবাইলে টাকা জমার SMS আসেনি তারা ব্যাংকে গিয়ে পাসবই আপডেট করে নিন। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক ও কেওয়াইসি আপডেট করা আছে তাদের সমস্যা হবে না, আর যাদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের সমস্যা হলেও হতে পারে। এছাড়াও krishakbandhu প্রকল্পে নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুর আগস্ট মাসের প্রতি মঙ্গলবার ও শুক্রবার ছুটির দিন বাদে কৃষি অফিসে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ফর্ম জমা করা যাবে। আপনার জেলার কবে থেকে ফর্ম জমা নেওয়া যাবে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন বা সরাসরি কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন তাদের সাথে। অর্থাৎ krishakbandhu নতুন প্রকল্পের মাধ্যমে এই মুহূর্তে টাকা ক্রেডিট হচ্ছে। যেমন আজকেও টাকা ক্রেডিট হয়েছে, যার প্রমাণ আপনাকে দেখাচ্ছি। বিভিন্ন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে krishakbandhu নতুন প্রকল্পের টাকা যারা আসেনি বলছেন, তেনাদের জন্য সরাসরি অনস্ক্রিনে প্রমাণ দেখুন। Dear customer, your account number the account number লেখা রয়েছে, ক্রেডিটেড 5000 অন 11/8/2025 তারিখেই ওয়েস্ট বেঙ্গল krishakbandhu প্রকল্পের যে টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এসছে এবং krishakbandhu দিয়ে সরাসরি সেই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এসছে। তো বর্তমানে krishakbandhu প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে, যেটার অনস্ক্রিনে আপনারা প্রমাণ দেখতে পাচ্ছেন। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও krishakbandhu নতুন প্রকল্পে চলতি 2025 সালের খরিফ মরশুমের টাকা 29 তারিখে যেটা দিয়েছে বীরভূম জেলা সফরে, সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হয়নি। যাদের হয়নি অপেক্ষা করুন, টাকা পেয়ে যাবেন এই মাসের মধ্যে। যাদের টাকা ক্রেডিট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার টাকা ক্রেডিট হয়েছে কিনা সেটা জানাতে ভুলবেন না। এবং এই প্রকল্পের মাধ্যমে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, টাকা আসেনি, তেনারা অপেক্ষা করুন। স্ট্যাটাস চেক করতে পারবেন হোয়াটসঅ্যাপ এআই চ্যাটবটের মাধ্যমে। বর্তমানে স্ট্যাটাস চেক করা ওয়েবসাইটে বন্ধ রয়েছে, তবে স্ট্যাটাস চেক করতে পারবেন মেল কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে তো ক্রেডিট হয়েছে, যেটা এখান থেকে প্রমাণ বুঝতে পারছেন। আপনি এবার অপেক্ষা করুন, আপনিও পেয়ে যাবেন।